নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি মটরশুঁটি বা কড়াইশুঁটি দিয়ে নতুন আলু দিয়ে একটা ghugni recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে মটরশুঁটিগুলো আমি নিয়ে নিয়েছি আর আলুগুলো পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি, কেননা নতুন আলুতে প্রচুর পরিমাণে বালি থাকে। টমেটো কুচি নিয়ে নিয়েছি, এখানে ঝালের জন্য লঙ্কা, রসুন আর আদা কুচি নিয়েছি। একটা মিক্সিং জার নিয়ে নেবো, ওতে পরিমাণ মতো রসুন দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো ঝালের জন্যে, টমেটো কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট আমি এখানে তৈরি করে নেব। এখানে আমি কিন্তু অল্প পরিমাণ পেঁয়াজ আমি দিলাম আর অল্প রেখে দিলাম। কত সুন্দর মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এটা একটা বাটিতে নামিয়ে নেব। ওই মশলার মধ্যে আমি এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, ঝালের জন্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে মিশিয়ে রেখে দেবো। এদিকে আমি মটরশুঁটিটা আর আলুটা ভালো করে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেজপাতা আর গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে এখানে কিন্তু একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। হালকা যেই ভাজা হয়ে যাবে তারপর সেদ্ধ করে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দেবো। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতন হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে আলুটা একটু তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম মশলাটা এবার দিয়ে দেবো। মশলাটা দিয়ে বাটি ধোয়া জলটাও আমি এখানে দিয়ে দিলাম। আলুর সাথে সুন্দর করে কিন্তু মশলাটা এখানে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় একটু পরিমাণ মতন আমি এখানে চিনি দিয়ে দেবো। ভালো করে এখানে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলাটা শুকনো শুকনো হয়ে এসেছে তখন কিন্তু এটা কষানো হয়ে গেছে। আর দেখি দেখুন কতটা শুকনো হয়ে গেছে। বা সিদ্ধ করে রাখা মটরটা আমি দিয়ে দেবো। মটরশুঁটিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে কষিয়ে নেবো। আর একটু হাতে সময় নিয়ে কিন্তু এখানে মশলাটা কষাতে হবে।
যেহেতু এখানে আলু আর মটরটা আমি সেদ্ধ করে নিয়েছি আগের থেকে, এর জন্য আমি এখানে কিন্তু জল দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। কেটে রাখা ধনেপাতা কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু গরম জল আমি এখানে দিয়ে দেবো। জলটা দিয়ে আমি এখানে পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেব। তার তার আগে একটু স্বাদ মতন আমি লবণ দিয়ে দিলাম। লবণটা একটু চেক করে আপনারা দেবেন। ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে ঘুগনিটা হতে দেবো। শীতের সন্ধ্যায় কিন্তু বা রাত্রেবেলায় ডিনারে আপনারা রুটির সাথে এই ghugni বা পরোটার সাথে ghugni কিন্তু দারুণ লাগে খেতে। একবার হলেও বাড়িতে কিন্তু এরমভাবে তৈরি করতে পারেন। এখানে পরিমাণ মতন গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম। গরম মশলাটা গুঁড়িটা দিয়ে নাড়াচাড়া করে আমি কিন্তু এখানে আর বেশিক্ষণ ফোটাবো না, একটা পাত্রে নামিয়ে নেব। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর recipe টা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন যে recipe গুলো আপনাদের কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট recipe তে। সকালে জল খাবারে কিন্তু রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু এই ghugni recipe টা আপনারা যদি তৈরি করেন দারুণ লাগবে।